হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ, অর্থাৎ যারা কলেজে নতুন ভর্তি হবে তাদের জন্য আজ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যেমন যে তোমরা যে নতুন কলেজে ভর্তি হবা তার জন্য কত টাকা করে লাগবে, ভর্তি ফিটা কত, তারপরে তোমাদের ভর্তির সময়সীমা কত দিন বা কয় তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, আবার তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে, এই সকল বিষয় নিয়েই আমরা আলোচনা করব। তো দেখো, আমরা যদি একেবারে লাস্টের দিকে আসি, সো এখানে ভর্তির জন্য তোমাদের তফসিল দুইটা আছে, তফসিল ক আর তফসিল খ। এখানে তফসিল ক দেখানো হয়েছে যে এমপিভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে তোমাদের ভর্তির জন্য কত টাকা লাগবে। যে ঢাকা মেট্রোপলিটনে, ঢাকা মেট্রোপলিটনে এটা আলাদা আলাদা করা আছে, ঢাকা মেট্রোপলিটন, তারপর ঢাকা ব্যতীত, তারপর জেলার জন্য, উপজেলার জন্য, এরকমভাবে আলাদা আলাদাভাবে সেক্টর করা আছে। তো ঢাকা মেট্রোপলিটনের জন্য বাংলা ভার্সনে তোমাদের ভর্তি হতে পাঁচ হাজার টাকা লাগবে, আর ইংরেজি ভার্সনেও পাঁচ হাজার টাকা লাগবে। এটা হলো এমপিভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে। তারপরে মেট্রোপলিটন বা ঢাকা ব্যতীত যে এলাকাগুলো রয়েছে সেইখানে তোমার বাংলা ভার্সনে তিন হাজার টাকা লাগবে, ইংরেজি ভার্সনেও তিন হাজার টাকা লাগবে। তারপরে জেলা শহরে, ঢাকা মেট্রোপলিটনও না, আবার ঢাকা ব্যতীত যে অন্যান্য জেলাগুলো রয়েছে সেখানে তোমাদের বাংলা ভার্সনে দুই হাজার টাকা লাগবে, আবার ইংরেজি ভার্সনেও দুই হাজার টাকা লাগবে। আবার উপজেলা পর্যায়ে তোমাদের বাংলা ভার্সনে পনেরোশো টাকা লাগবে, আর ইংরেজি ভার্সনে পনেরোশো টাকা লাগবে। আশা করি বুঝতে পেরেছো। তারপর তফসিল ক্ষয়ে, তফসিল ক্ষয়ে তোমাদের দেখো যে নন এমপিও মানে আংশিক এমপিভুক্ত, যে তোমাদের যেগুলো এমপিভুক্ত নয়, অর্থাৎ বেসরকারি প্রতিষ্ঠান বা আংশিক এমপিভুক্ত বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা সেনাবাহিনী কর্তৃক পরিচালিত প্রতিষ্ঠান, এগুলোর জন্য আবার আলাদা আলাদা ফি, সেশন চার্জ আর ভর্তি ফি রয়েছে। তো এখানে প্রথমে ঢাকা মেট্রোপলিটন এটা উল্লেখ করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটনে তোমাদের নন এমপিভুক্ত শিক্ষার প্রতিষ্ঠানের ক্ষেত্রে বাংলা ভার্সনে সাত হাজার পাঁচশো টাকা লাগবে, আর ইংরেজি ভার্সনে আট হাজার পাঁচশো টাকা লাগবে। আবার মেট্রোপলিটন বা ঢাকা ব্যতীত যে এলাকাগুলো রয়েছে সেইখানে বাংলা ভার্সনে পাঁচ হাজার টাকা লাগবে, আর ইংরেজি ভার্সনে ছয় হাজার টাকা লাগবে। তারপরে জেলা পর্যায়ে যে জেলাগুলো রয়েছে সেগুলোর জন্য তোমাদের বাংলা ভার্সনে তিন হাজার টাকা আর ইংরেজি ভার্সনে চার হাজার টাকা লাগবে। আর সর্বশেষ উপজেলা পর্যায়ে বাংলা ভার্সনে পঁচিশশো টাকা আর ইংরেজি ভার্সনে ভার্সনে তিন হাজার টাকা লাগবে। তো এখন আমি তোমাদেরকে জানিয়ে দিব যে তোমাদের ক্লাস ভর্তির সময়সীমা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত। এইখানে দেখো তুমি একেবারে পনেরো নম্বরে যদি আসো, দেখো পনেরো নম্বরে ভর্তির সময়সীমাটা সময়সীমাটা বলা হয়েছে। দেখো এখানে তোমাদের ভর্তি পনেরো সাত দু হাজার চব্বিশ, মানে এই সামনের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের এই ভর্তির সময়সীমা, আর সোমবার থেকে বৃহস্পতিবার। এখানে বারটা উল্লেখ করে দিছে, তারিখটা উল্লেখ করে দিছে। শুধুমাত্র তোমরা এই দশ দিনের মধ্যেই ভর্তি হতে পারবে, অন্যথায় তোমরা ভর্তি হতে পারবে না। তারপরে দেখো তোমাদের, তারপরে দেখো তোমাদের এই ক্লাস শুরুর কথাটা বলা হয়েছে। ক্লাস শুরু তোমাদের ত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার থেকে, মঙ্গলবার থেকে তোমাদের ক্লাস শুরু হবে। ত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার থেকে তোমাদের ক্লাসটা শুরু হবে। তো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, তারপরে তোমাদের ভর্তির সময়সীমা কত তারিখ পর্যন্ত, ক্লাস শুরু কবে, এগুলো সব বিস্তারিত বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড কমিটি, এইখানে তোমাদের বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি একবারে দেখিয়ে দিলাম যে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ড সরাসরি কি নোটিশ দিয়েছে সেই অনুযায়ী তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজ এই পর্যন্তই ছিল, আবারও নতুন ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম।